ব্যবসায়িক শত্রুতা জেরে নিজের জামাইবাবুর হাতে খুন হয়েছিল শ্যালক। বারুইপুরের বেগমপুরের যুবক শান্ত মণ্ডল। খুনের ঘটনার নদিন পর বারুইপুর থানার পুলিশের বিশেষ টিমের হাতে গ্রেফতার অভিযুক্ত জামাইবাবু সহ চারজন। ধৃত জামাইবাবুর নাম দেবব্রত পাত্র, বাড়ি বারুইপুরের বেলেগাছি এলাকায়। বাকি অভিযুক্তদের নাম মিনাজুল পাইক, জসিমউদ্দিন লস্কর, হাফিজুল মোল্লা। এই হাফিজুল অটো চালক। পুলিশ অটোটিকেও বাজেয়াপ্ত করেছে। পুলিশ জানিয়েছে, ব্যাঙ্গালোরে গাঁজার ব্যবসা করত মৃত শ্যালক শান্ত মণ্ডল। ব্যবসা চলতো রমরমিয়ে। উল্টো দিকে তার জামাইবাবু ব্যাঙ্গালোরে খাবার অর্ডার দেওয়ার কাজ করত। শ্যালকের গলায় নিয়মিত সোনার চেন, প্রচুর টাকা। এই নিয়ে রাগ জন্মায় অভিযুক্ত জামাইবাবুর মনে, কারণ জামাইবাবুর খাবার দেওয়ার ব্যবসায় নেমেছিল মন্দা। এর জেরেই শ্যালককে সরানোর পরিকল্পনা করেছিল জামাইবাবু। দশমীর দিন শ্যালককে ফোন করে ডেকে হাফিজুলের অটোতে তুলেছিল তিনি। খুনের জন্য জোর করেছিল আরও দুজন সঙ্গী মিনাজুল ও জসিমউদ্দিনকে। এরপরে শ্যালককে নিয়ে প্রথমে বাসন্তী যায় অভিযুক্তরা। সেখানে মদ্যপান করে তারা। তারপরে রাতে নিয়ে আসে বেগমপুর ষাট কলোনির দিকে। সেখানে মদ্যপান করিয়ে এক কাটারি দিয়ে আঘাত করে খুন করা হয় শ্যালককে। একাদশীর দিন ওই এলাকার রাস্তার পাশ দিয়ে গলার নুলি কাটা রক্তাক্ত দেহ উদ্ধার হয়েছিল শ্যালক শান্ত মণ্ডলের। পুলিশ অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ চালিয়ে ওই কাটারির সন্ধান চালাবে। ওই কাটারি কামারের কাছ থেকে কিনেছিল জামাইবাবু দেবব্রত পাত্র।
তদন্ত সময় পাওয়া গেল চারটা যুক্তজন যারা এই অপরাধের সাথে যুক্ত থাকার কথা স্বীকার করেছে। গতকালকে চারজনকে বেলাগাছি বেলেগাছি এলাকায় থেকে ধরা হয়েছে। এখনও তদন্ত চলছে, যদি কিছু পাওয়া যাবে আপনাকে আবার জানানো যাবে।